তো হ্যালো বন্ধুরা, আজকে রেডি হয়ে বেরিয়ে গেলাম রাখি পরাতে। তা আজকের ছিল রাখি। তা আজকে আমি বাসে যাব না, অটোয় করে যাব, অটোতে। তা এখান থেকে আমি শিকরপুর থেকে লাউহাটি অবধি অটোতে চলে গেছিলাম। তারপর লাউহাটি দিয়ে আবার রাজারহাট অটোতে চলে গেছি। তাই যে রাজারহাট অবধি চলে এসেছিলাম। তাই যে এবার রাজারহাট থেকে আমি চীনা পার্ক অবধি যাব অটোতে করে, যেহেতু বাসে আমার খুব প্রবলেম হয়, তা আমি আর বাসে যাচ্ছি না, তাই এবার আমি অটোতে করেই যাই যখনই বাড়ি যাই। তা এই যে আমি আবার চীনা পার্ক থেকে আবার কৃষ্ট বাবুইহাটি থেকে বিধাননগর অবধি যাব অটোতে করে। এই যে দেখতেই পাচ্ছ অটোতে করে চলে এসেছি বিধাননগর অবধি। তাই এই যে টিকিট কাউন্টার এখানে চলে এসেছি। তাই এই যে টিকিটের লাইন দেখতেই পাচ্ছ তোমরা। তা এখানে ট্রেনের অ্যানাউন্সও করে দিয়েছিলো যে গোবরডাঙ্গা লোকাল। তা ট্রেনটা চলে গেল টিকিট কাটতে কাটতে। তা আমি এখানে বারাসাত লোকালটা পেয়ে গেছিলাম। তা বারাসাতে ট্রেনে উঠে পড়েছি। যেহেতু আমি হাবড়ায় নামবো, তা আমার এখনও আর একটা ট্রেন ধরতে হবে। তাই যে বারাসাত অবধি যাবো থেকে ট্রেনে উঠে, তাই যে দেখতেই পাচ্ছ ট্রেনের সিট পুরো ফাঁকা। তা আমি এখানে ফাঁকা থেকে পা লেচে যাচ্ছি। তাই যে বারাসাত অবধি চলে এসেছিলাম। তা বারাসাতে এসে এখানে দাঁড়িয়ে রয়েছি। তা লাস্টে বনগাঁ পেয়ে গেছিলাম। বনগাঁ এসে তারপরে নেমে পড়লাম হাবড়াতে। তা হাবড়াতে এসে তারপরে এখন 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব, গিয়ে এবার অটো ধরবো, আবার আমি বাড়ির দিকে যাবো দেখে। তাই স্টেশন থেকে বেরাচ্ছি, অটো যেখানে মেন রোড অটো দাঁড়ানো থাকে সেখানে যাব। তাই যে স্টেশনে যে বাচ্চা বিরিয়ানি পাওয়া যায় এই যে দোকানটা, সেটা তারপর মামা ভাগ্নির দোকান, অনেকগুলো দোকান থাকে। তাই এখানে দুষ্টুর জন্য একটু কিছু খাবার নিয়ে নিলাম। নেওয়ার পরে তারপরে আবার এই যে অটোর দিকে যাচ্ছি। তো এই যে মেন রোডে উঠে যাচ্ছি আমি হাবড়ার। তা এখানে অনুষ্ঠান হচ্ছিলো হাবড়াতে আবার। তা এই যে আমাদের বাজারের অটো, তা এই যে বাজারের অটো দাঁড়িয়ে রয়েছে। তা আমি আবার অটোতে উঠে পড়েছি, উঠে এই কল্যাণগড় বাজার অবধি চলে এসেছি। এই যেটা আমাদের বাজার। তা তারপর অটো থেকে নেমে পাড়ার রাস্তায় চলে আসলাম। তাই যে আমার মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, যেহেতু অনেকটা জার্নি হয়ে গেছে, তা আমার শরীরটাও ভালো লাগছিল না, যেহেতু না খাওয়া ছিলাম রাখি পরাবো দেখে। তাই যে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে তা এখানে পিসির ছোটো ছেলে ছিল, দুষ্টু ছিল, তারপর দাদার ছেলে ছিল আর আমার ঠাম্মা ছিল। তা দুষ্টুর খাবারটা দিয়ে দিলাম। তা এখানে আমার মা বোন আবার রান্না করছিলো। তাই যে দুষ্টু ভাবছিলাম আমি ছবি তুলছিলাম, কিন্তু ভিডিও করছিলাম। তারপর বোনের এই বুলেটটাকে নিয়ে আমি আবার বাজার যাচ্ছিলাম, যেহেতু আমি মিষ্টি আনিনি। তাই যে দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে গেছি।
তাই যে আমাদের বাজারের দিকে আমি রওনা দিয়ে দিয়েছি সাইকেলটাকে নিয়ে। তাই এখানে যেহেতু মিষ্টি দোকানে প্রচণ্ড ভিড় ছিল, তা আমার দাঁড়ানোর অতটা টাইম ছিল না, তার জন্য আমি এখানে লাড্ডু নিয়ে চলে এসেছিলাম। তাই যে আমি বাড়ি এসে তারপরে আমার থালাটা, রাখির থালাটাকে সাজিয়ে নিলাম সুন্দরভাবে, দেখতেই পাচ্ছ। তা আমার বোনের রাখির থালাটাও সাজিয়ে নিয়েছি, যেহেতু আমার বোন আগের দিন মিষ্টি নিয়ে এসেছিলো, তা আমার জন্য আর আনেনি ও, আমিও বলিনি ওকে, তার জন্য আর আনতে পারিনি। তাই এখানে আমার দাদা ছেলে বসে পড়েছে তার দিদির হাত থেকে, মানে দুষ্টুর হাত থেকে রাখি পরবে দেখে। তা দুষ্টু যেহেতু রাখিটা পরাতে পারছিল না, তা আমি আবার দুষ্টুর হাত ধরে ও ভাই দাদা ছেলেকে রাখিটা পরিয়ে দিচ্ছিলাম। এই যে পরানোর পর দুষ্টু আবার তার ভাইকে মিষ্টি খাওয়াচ্ছিল। মিষ্টি খাওয়ানোর পর তারপর দিদি আবার ভাইকে গিফট দিল। তারপরে এই যে আমি আমার পিসির ছেলে মানে ভাইকে বসে পড়লাম রাখি পরাতে। তাই হচ্ছে আমার পিসির বড় ছেলে, আমার দিয়ে 8 দিনের ছোট হয়। তা আমরা এই যে এইভাবে মজা করি রাখিতে আর ভাই ফোটায়। তাই যে এবার আমার বোন ও দাদাকে, মানে আমার বোনের দাদা হয় ও, তা ও দাদাকে আবার রাখি পরাচ্ছে। তাই যে এখানে মিষ্টি মুখ করাচ্ছে। তাই যে আমার বোনকে আবার নমস্কার দিতে বলছে, নমস্কার দিল ওরা। তাই এই যে আমার পিসির ছোটো ছেলে, মানে ওরা দুই ভাই, এই যে আগের জন বড়টা, এটা ছোটো জন, তা এও আমার ভাই হয়। তা আমি এখন ওদের মধ্যে বড়, মানে পিসির ছেলে আর মামা ছেলের মধ্যে দিয়ে বড় আমি এখন। তার একটা বড় মামার ছেলে আছে, সে আমার দাদা হয়। তাই এই যে বোন আবার পিসির ছোটো ছেলেকে পড়াতে বসে পড়লো রাখি। তারপরে এই যে মামার বড় ছেলেকে আমি পড়াতে বসে গেলাম, এও আমার দিয়ে ছোট হয়। এই যে দেখতেই পাচ্ছ আমরা কীরকম আনন্দ করি রাখির সময় আর ভাইফোঁটার সময়। আমার আগের ভিডিও তো দেখে নিও যে আমরা রাখিতে আর ভাইফোঁটায় কীরকম আনন্দ করতাম। তাই যে এখন তারপরে এই যে দাদা, এ হচ্ছে বড় মামার ছেলে, তাও ওকে আমি রাখি পরালাম। যেহেতু দাদা কাজে ছিল তার জন্য ওর আসতে লেট হয়ে গেছিলো, তা ওকে লাস্টে পরিয়ে দিয়েছি। তাই যে দাদাকে নমস্কার করলাম আমি। তারপর বোন তারপর দাদাকে রাখি পরালো। তো এই যে মামা ছোটো ছেলেকে রাখি পরাতে বসে পড়েছে, যেহেতু ও সবার ছোটো, তাই বাড়ি ছোটোর মধ্যে তা ওর সাথে বেশি মজা করি। তাই এই যে দেখতেই পাচ্ছ তোমরা কীভাবে মজা করছি আমরা।
আর ওখানে আমার বোন হেসেই যাচ্ছে। তা আমার বোন আবার ভাইকে রাখি পরানোর পরে এই যে পিসির ছেলে আমাদেরকে দুই বোনকে 500 টাকা করে দিল। তা তারপর আমরা এখানে খেতে বসে পড়েছিলাম। মেনুতে ছিল মাছের ডিমের বড়া, তারপর আলুর চোখা আর চালতা দিয়ে ডাল। তাই যে সবাই মিলে খেতে বসে বসে আমার বোন আবার পরিবেশন করছিলো, ঠাম্মা, দুষ্টু বা দুই ভাই, তা বোন পরে খাচ্ছিলো তাই। তাই এখানে আবার রুই মাছ দিয়ে দিল বোন। তা এবার পুরো সাদা মাটা খাওয়া দাওয়া হয়েছিল। তারপর ছিল মিষ্টি, তারপর শেষ পাতে ছিল দই। তা ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবে। তা আজকের মতন বাই।